বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, বিশাল ও জীবনী শক্তিতে ভরপুর বনাঞ্চল আমাজন। এই বনের প্রতি পাতার আড়ালে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস ও রহস্য। এর নদীগুলোর ধারা বহন করে চলেছে জীবনের গল্প। কিন্তু আপনি কি জানেন এই আমাজন বন কত বছর আগে গড়ে উঠেছে? কিভাবে তৈরি হলো এত বড় বনাঞ্চল? আর এর অবস্থানই বা কোথায়? এর জীববৈচিত্র্য পৃথিবীতে ঠিক কি ভূমিকা রেখে চলেছে? চলুন আজ আমরা জেনে নিই পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন রেইন ফরেস্ট সম্পর্কিত চমকপ্রদ সব তথ্য। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট। এত বড় ও বৈচিত্র্যময় বাস্তুসংস্থান পৃথিবীতে আর একটিও নেই। তবে পৃথিবীর সূচনালগ্ন থেকেই কিন্তু আমাজন আজকের মতন ছিল না, বরং পৃথিবীর জন্মলগ্নে এর কোনো অস্তিত্বই ছিল না। আজ থেকে প্রায় সাড়ে ছ কোটি বছর আগে আমাজনের স্থানে ছিল এক বিশাল আবদ্ধ জলরাশি, যার পূর্ব থেকে পশ্চিম দিকে তীব্রভাবে পানি প্রবাহিত হতো। অর্থাৎ বর্তমান আমাজন তৎকালীন সময়ে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী এক বিশাল জলভাগ ছিল, যা প্যালিও অ্যামাজন সি নামে পরিচিত। এখানে বহু বছর ধরে নানা সামুদ্রিক জীবাশ্ম ও পলিমাটি জমা হচ্ছিল। আজ থেকে প্রায় আড়াই কোটি বছর আগে দক্ষিণ আমেরিকা প্লেটের সঙ্গে নাজকা প্লেটের টেকটনিক সংঘর্ষের ফলে এদের মধ্যবর্তী অঞ্চল উত্থিত হতে শুরু করে এবং এভাবেই আন্দিজ পর্বতমালার গঠন প্রক্রিয়া শুরু হয়। এই উত্থানের ফলে ধীরে ধীরে আটলান্টিক মহাসাগর থেকে প্যালিও অ্যামাজন সি হয়ে প্রশান্ত মহাসাগরে পানির প্রবাহ বাধাপ্রাপ্ত হতে থাকে এবং এই পানি প্রবাহের দিক পরিবর্তন হয়ে এই অঞ্চল স্থলভূমিতে পরিণত হয়। আজ থেকে প্রায় দেড় কোটি বছর আগে এই অঞ্চলে ট্রপিক্যাল বা গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা জন্মাতে শুরু করে। আন্দিজ পর্বতের অবস্থানের জন্য আটলান্টিক মহাসাগর থেকে আসা উষ্ণ বাতাস এই অঞ্চলকে উষ্ণ ও আর্দ্র করে গড়ে তোলে। একদিকে উষ্ণ ও আর্দ্র জলবায়ু, অন্যদিকে আগে থেকেই জমে থাকা পলিমাটি। ফলাফল হিসেবে এখানে জন্মাতে শুরু করে প্রচুর উদ্ভিদ, লতা, গুল্ম ও বৃক্ষ। এভাবে এক কোটি বছর ধরে গাছপালা জন্মাতে জন্মাতে আজ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে গড়ে ওঠে পুরোপুরি স্বনিয়ন্ত্রিত এক বাস্তুসংস্থান Amazon ট্রপিক্যাল rainforest.
জীববৈচিত্র্যের এক মহামূল্যবান স্থান এই Amazon. এর আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার বা একুশ লক্ষ বর্গ মাইল। আয়তনে এটি আমাদের বাংলাদেশের প্রায় সাঁইত্রিশ গুণ বড়। পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট Amazon এর নাম শুনলেই আমাদের মাথায় চলে আসে ব্রাজিলের কথা। কিন্তু শুধু ব্রাজিলই নয়, আমাজন বন দক্ষিণ আমেরিকার নয়টি দেশ Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানা জুড়ে বিস্তৃত। তবে ব্রাজিলেই এই বনের সবচেয়ে বেশি প্রায় ষাট শতাংশ বনভূমির অবস্থান। আমাজন বনের ভেতর দিয়ে বয়ে চলেছে এক বিশাল জলের ধারা, যা আমাজন নদী এবং তার অসংখ্য উপনদীর মাধ্যমে তৈরি হয়েছে। আমাজন নদী বিশ্বের বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী। এটি পেরুর আন্দিজ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে প্রায় ছ হাজার নশো বিরানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ব্রাজিলে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। পানি প্রবাহের দিক থেকে Amazon বিশ্বের বৃহত্তম নদী। এর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় একাশি লক্ষ ঘনফুট পানি প্রবাহিত হয়, যা বর্ষাকালে এক কোটি ছ লক্ষ ঘনফুট পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর মোট মিষ্টি পানির বিশ শতাংশ পানি আমাজন নদীতে রয়েছে। আমাজন নদী প্রায় এগারোশোটিরও বেশি উপনদী নিয়ে তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে জটিল নদী ব্যবস্থা। এর উপনদীগুলোর মধ্যে প্রায় সতেরোটি প্রধান উপনদী রয়েছে, যেগুলোর প্রত্যেকটির দৈর্ঘ্য এক হাজার কিলোমিটারের বেশি। এই আমাজন নদী এবং এর উপনদীগুলোর তীর দিয়েই মূলত গড়ে উঠেছে সুবিশাল আমাজন বন। এপ্রিল থেকে জুন মাসে এই নদীগুলো ফুলে ফেঁপে ওঠে এবং বনের অনেক অংশ পানিতে ডুবে যায়। এই ডুবে যাওয়া এলাকাগুলোতে বিশেষ জলজ গাছপালা নিয়ে গড়ে উঠেছে ফ্ল্যাট ফরেস্ট নামক এক বিশেষ বন, যা আমাজন বনের আরও এক বিস্ময়। সাদা, কালো ও একেবারে স্বচ্ছ পানির এই নদীগুলো প্রাকৃতিক সৌন্দর্যকেও বাড়িয়ে দিয়েছে বহুগুণ। আমাজন বনে প্রায় চল্লিশ হাজারেরও বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে। এখানে ক্যাপক নামক এক প্রজাতির গাছ রয়েছে, যার উচ্চতা সত্তর মিটার পর্যন্ত হয়। ড্রাগনস ব্লাড ট্রি নামক এক অদ্ভুত গাছ আমাজনে পাওয়া যায়, যার রস রক্তের মতো লাল এবং চিকিৎসা বিজ্ঞানে এর বহুল ব্যবহার রয়েছে।
এখানেই পাওয়া যায় ভিক্টোরিয়া অ্যামাজনিকা নামক আমাজন লিলি, যার পাতা এতটাই বড় যে একজন মানুষ এর উপর বসে থাকতে পারে। আর আমাজন বনের সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এখানে জন্মানো চল্লিশ হাজার উদ্ভিদের আশি শতাংশ উদ্ভিদই Amazon ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এছাড়াও এখানে প্রায় তেরোশো প্রজাতির পাখি, চারশো ত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, চারশো এর বেশি প্রজাতির সরীসৃপ, পাঁচশো প্রজাতির উভচর এবং প্রায় পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড় সহ অনাবিষ্কৃত আরো শত শত জীবের বাসস্থান রয়েছে। আমাজন বনের কিছু অঞ্চল এতটাই গভীর যে সেখানে আজও মানুষের পদচিহ্ন পড়েনি। Amazon বনের ভেতর দিয়ে বয়ে চলা আমাজন নদী ও এর উপনদীগুলোতে প্রায় তিন হাজার প্রজাতির মাছ পাওয়া যায়। শুধু তাই নয়, Amazon বনে এমন অনেক প্রাণী ও জীব সংরক্ষিত রয়েছে যা পুরো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। Amazon বনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ পুরো পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় বিশ শতাংশ উৎপাদিত হয় Amazon মহাবনে। এই বনে বছরে প্রায় দুশো দিন বৃষ্টি হয় এবং এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাত পনেরোশো থেকে তিন হাজার মিলিমিটার। কোনো কোনো অংশে যা গড়ে চার হাজার মিলিমিটার বা তারও বেশি হয়ে থাকে। এই বনের গড় তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, ফলে এখানকার নদী ও গাছপালা থেকে প্রচুর জলীয় বাষ্প তৈরি হয়। আন্দিজ পর্বতমালার অবস্থানগত কারণে প্রশান্ত মহাসাগর থেকে আসা ঠান্ডা ও হিম বাতাস অ্যামাজনে প্রবেশ করতে পারে না। অন্যদিকে আটলান্টিক মহাসাগর থেকে আসা উষ্ণ ও আর্দ্র বাতাস আন্দিজ পর্বতমালায় ধাক্কা খেয়ে Amazon থেকে বের হতে পারে না। ফলে এখানে সবসময় উষ্ণ ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে। এছাড়াও গাছপালা ও নদী থেকে যে পরিমাণ পানি বাষ্পে পরিণত হয়, সেই বাষ্পও আন্দিজে বাধা পেয়ে পুনরায় অ্যামাজনে বৃষ্টিপাত ঘটায়। এজন্যই Amazon নিজেই নিজের বৃষ্টিপাতের উৎস। আর এই বৈশিষ্ট্য একে করেছে অনন্য, অতুলনীয় ও বিস্ময়কর। বিজ্ঞানীরা অ্যামাজনের এই বৃষ্টিপাতের প্রসেসকে ফ্লাইং রিভার নামে আখ্যায়িত করেছেন। অ্যামাজনের এই বৃষ্টিপাত যেন একটি জীবন্ত প্রাকৃতিক চক্র, কারণ অ্যামাজনের বৃষ্টি মানেই জীবন, যার ওপর শুধু অ্যামাজনই নয় বরং আমাদের পুরো পৃথিবীর ভবিষ্যতও নির্ভরশীল। রহস্যে ঘেরা, প্রাণে ভরা আমাদের পৃথিবীর সবুজ এক রত্ন Amazon rainforest, যেখানে প্রতিটি গাছ নিঃশ্বাস নেয়, প্রতিটি প্রাণী নিজের মতো করে বাঁচে, প্রতিটি বৃষ্টির ফোঁটা নতুন জীবনের বার্তা বয়ে নিয়ে আসে।